Welcome to Bortir Bill.
আমি নৌকো চালাতে পারি না, সিরিয়াসলি।
হ্যাঁ, অ্যাস্থেটিক ভাবে কোনো চায়ের ভার নিয়ে তুমি এরকম করে পোজ মারবে। 2 বছর পর আবার আসছি, আমার সত্যি এখন আলাদাই ফিল হচ্ছে। এই what is up guys, welcome back to another video. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। পুরো দুটো বছর পর কিন্তু আমি আবারও যেতে চলেছি বর্তির বিলে। কারণ দেখো পুজো চলে এসছে বস, আর পুজো আসাই মানে বর্তির বিলে কিন্তু আলাদাই একটা আমেজ হয়, আলাদা একটা ভাইবস তৈরি হয়। বেশিরভাগ লোকে এখানে কিন্তু বাইক নিয়ে যাতায়াত করে, মানে বর্তির বিলে বাইক নিয়ে কার নিয়ে যায়। আমরা গরিব মানুষ ভাই, আমরা ট্রেনে এসেছি। রূপমকে তোমরা চিনেছিলে, আমার ভিডিওতে তোমরা দেখেছো রূপমকে আর শ্রীময়ীকে। তো ওরা এসছে তারকেশ্বর থেকে, তো অনেক আগেই পৌঁছে গেছে, আমি লেট। ওয়েট ওয়েট ওয়েট, ব্লগটা শুরু করার আগে ব্লগে ইন্ট্রোটাই দেওয়া হলো না। Everyone this Shan, welcome back to another video. যে বন্ধুদের জন্য বন্দে আর হেটার্সদের জন্য গুন্ডে। Last have fun guys, because you are watching Bong Munde. Guys finally কিন্তু আমরা পৌঁছে গেছি এখন বর্তি বিলের সাইডে। আর চারিদিকে বস এই কাটকাটির গন্ধ না করে দেবে, মানে তুমি নির্বাক থাকবে কিছু না বলার মতো পরিস্থিতিতে। আমি কিছুদিন আগে এখানে এমনি নর্মালি ঘুরতে এসেছিলাম, তখন জল টল হয়নি বেসিক্যালি, বাট জল টল হওয়ার পর থেকে পুরো হুলিয়াই চেঞ্জ হয়ে যায়। আমি এখানে 2 বছর আগে এসেছিলাম, বাট 2 বছর পর আবার আসছি। আর এখানে মানুষজন কিছু আছে যারা মানে চিনতে পারে, আর কিছুটা আমার মাসি মেশো, কিছুটা আমার দাদা, সবার রেফারেন্স দিই যখন তখন বলে হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি চিনতে পেরেছি। তো চিনে গেলে খুব ভালো হয়, কারণ চেনা মানুষের একটা আলাদাই কাদার হয়। গাইস ফাইনালি ওদের সাথে দেখা হয়ে গেছে।
এইটা নিয়ে দুটো vlog আছে, কত সৌভাগ্য। কত বড় একটা ইউটিউবারের ভ্লগে দুবার
হ্যাঁ বাবা, এই বাবা কি বাজেভাবে ছাটন দিচ্ছে এরা আমাকে। হ্যাঁ, কে আপনি?
ই বাবা, গজব বেইজ্জতি।
কে আপনি?
মনে থাকবে, ক্যামেরার পেছনে কিন্তু আমাকেই থাকতে হয়।
এইদিকে দেখো সমুদ্র হয়ে রয়েছে,
একদম চান করবো, চলো।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কেউ কিছু বলবে না এখানে স্নান করলে, কেউ কিছু বলবে না।
চান করলে কিছু বলবে না?
সো গাইস এখন এরা চা খেতে বসে গেছে অলরেডি। আর এখানে চাই হচ্ছে এক স্বাভাবিক জিনিস, আমারই দিতে হবে, কিছু করার নেই। যদি রূপমের আমার থেকে বেশি সাবস্ক্রাইবার, ওর প্রায় 1 মিলিয়ন হতে যায়, তো আমার তো সবাই একটা সাবস্ক্রাইবার, সেটা বড় কথা নয়। আজকে খরচা মানে ওই দেবে, সেটাও বড় কথা না। বড় কথা এটাই যে এখানে চা কিন্তু খেতে হলে তোমাকে কিন্তু একটা কিডনি বেচে খেতে হবে।
কফি কফি ফিল দিচ্ছে।
তার মানে কফি দেওয়া আছে হয়তো,
মানে গাঢ় টাইপের, প্রচুর
তাই খুব গাঢ় না।
প্রচুর গাঢ়।
যখন অ্যাস্থেটিকভাবে কোনো চায়ের ভাঁড় নিয়ে তুমি এরকম করে পোজ মারবে আর চা থেকে গরম গরম ধোয়া বেরোবে, যে ধোয়া দেখাই যাবে না, বড় অদ্ভুত, কিন্তু তাও শর্টের মধ্যে এইসব বনতা হ্যায় বস।
দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
দেখতে পাচ্ছ আমি যেখানে রয়েছি এখন, সেখানে কিন্তু আলাদা একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হচ্ছে, আলাদা একটা ভাইবস রয়েছে। সেটা কিন্তু দুর্গাপুজো আসার আগে এই ভাইবসটা থাকে, তারপরে কিন্তু থাকে না। আমি জানি না কেন। পাট ক্ষেতের মাঝখান দিয়ে যখন তুমি যাবে না বস, আলাদাই একটা ফিল হবে। আমার সত্যি এখন আলাদাই ফিল হচ্ছে, যেহেতু আমি এখানে আসার আগে তানিশা আমাকে একটা কথা বললো যে you know what I mean, so ওই দিক থেকে একটু ভয় লাগছে, নিচে দেখে দেখে চলতে হচ্ছে। বাট সিরিয়াসলি তুমি যখন এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জলে পাটা দেবে না বস, আলাদাই একটা অনুভূতি, মানে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না, সেটা তোমরা আসলে বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ জলের মধ্যে হাঁটা,
তো বাড়ি থেকে বেরিয়েও জলে নামতে হচ্ছে, ঠিক আছে, এদিকে বন্যা হয়ে গেছে, বর্তি বিলে এসে জলে নামতে, মানে জল উঠে গেছে।
বন্যা হয়ে গেছে, কিন্তু খবরে দেখানো হয়নি বন্যা হয়ে গেছে।
মনে হচ্ছে বন্যা না, সত্যি সত্যি।
সো গাইস জাস্ট কালারটা দেখো বস এখানকার। ভাবছি না একটু বাদেই সন্দীপকে ফোন করবো, বাট ও চলে এসছে যখন, আরে জমি আড্ডা হবে।
ফোন করবা তো?
অ্যান্ড রোদের মধ্যে সত্যি পাচ্ছি না। সকাল সকাল যখন আমি বেরিয়েছিলাম তখন ভেবেছিলাম ব্লগ করতে বেরোচ্ছি, কিন্তু রাইট now আমার ভাইটাকে নিয়ে কেন নিলামি চলছে, 10 টাকা 20 টাকা।
ঝিমিয়ে পড়েছে বাবা কি অবস্থা সন্দীপটাকে নিয়ে।
ওরা কি ভিডিও করতে এসে কোথায় নিয়ে চলে গেল টপিকটাকে।
সেই টপিক পুরো চেঞ্জ।
সন্দীপের বিয়ে, এইটা হচ্ছে টপিক।
এই
সন্দীপা কবে বিয়ে করছে, কাকে বিয়ে করছে, পাত্রী
কাকে বিয়ে করছি, মেয়ের বাড়ি কোথায়?
সো গাইস এখানে একটা কথাই বলার, মানে আমাকে সন্দীপ মনে মনে খিস্তি পাচ্ছে, ওকে নিয়ে ভিডিও বানাতে গেলে আমাকে কিন্তু কি বলে $5 করে দিতে হয় ভাই, ঠিক আছে? $5 বেশি না।
টাকা নাই, যখন মনিটাইজ হয়
না তাহলে ওর সাথে এখন ভিডিও নাই, ও আমার ভাডি, ও তোমাদের দাদা আমার ভাডি, তো হাম বলা গে।
তাহলে তোমাকে চিনি না তাহলে আর।
সো গাইস ফাইনালি অনেক লেট হয়ে গেছে, রোদও কমছে না, সন্দীপ যাচ্ছে বাড়ির দিকে এখন। নেক্সট কোনো দিন মতো সন্দীপের সাথে দেখা হচ্ছেই, ঘরের ভাইয়ের সাথে দেখা হতেই থাকে, তাই না ভাই? যখন খুশি দেখা হতেই থাকে। সো গাইস কাকার সাথে আমি এসেছি নৌকা দেখতে, কারণ ওখানে অনেক নৌকা রয়েছে। আর কাকাকে তোমরা দেখে নাও, এই যে কাকা, আর কাকার নাম্বার আমরা দিয়ে দেবো। কাকা তুমি একবার নিজের মুখে বলে দাও।
হ্যাঁ, আমার নাম্বার দিয়ে দেবো, ইউটিউবে দিয়ে দেবে।
তোমার নাম্বার তুমি বলে দাও না তাও।
আমার নাম্বার তো আমি বলতে পারবো না।
কাকার সাথে যখন দেখা হলো, পুরনো অনেক কথা হলো, তখন জানতে পারলাম কাকা আমার আত্মীয় হয় সম্পর্কে। তো যাই হোক, তোমরা যদি আসো কেউ তাহলে আমি কাকার নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করে নিও। আর কাকাকে ফোন করো, বলো আমার কথা। আমার ধরুন কেউ যদি আসে তাহলে একটু কম সম নেবো তো?
একদম একদম। সো গাইস অ্যাট লাস্ট কিন্তু রোদটা পড়েছে, এবার আমি যাবো একটুখানি নৌকা ঘুরতে। তো যাই নৌকার দিকে যাই, দেন নৌকা করে তোমাদের বর্তির বিলের পুরো সিনারিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। সো গাইস এখন আমাকে যেতে হবে বেসিক্যালি নৌকার দিকে, কারণ দেখো নৌকার ভিড় মানে শুরু হয়ে গেছে। এখন নৌকা যদি তুমি আগে থেকে বলে না থাকো তোমার গল্প হয়ে যাবে কিন্তু। আর এখানে দেখো নতুন নতুন মেম্বারদের সঙ্গে এখন দেখা হয় না, সবাই নতুন নতুন মানুষ। এরা তোমরা এসে কোথা দিয়ে জানো দাদা?
আমরা কাকিনাড়া থেকে এসেছি।
কাকিনাড়া থেকে, মানে তোমাদের তাও তোমাদের কাছে দেখতে গেলে তোমাদের কাছে, মানে এই রাস্তা দিয়ে মনে হয় যাওয়া যায় না কোনো একটা জায়গা থেকে।
হ্যাঁ, কাছে একটুখানি। এখান থেকে হাই রোড ধরে এসেছি।
হ্যাঁ আমি শুনেছিলাম নাকি এই রাস্তা দিয়ে কোনো একটা জায়গায় যাওয়া যায়, হ্যাঁ আমি শুনেছি।
এখান থেকে যাওয়া যায়, এখান থেকে রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু এখন জল জমে আছে, এখন যাওয়া যাবে না।
গাইস ফাইনালি কিন্তু চলে এসেছে আমাদের নৌকা, দেখতেই পাচ্ছ তানিশ আগে আগে চলে গেছে। ভয় লাগছে না? এরা হেভি ভীতু, সঙ্গে আমিও, সেটা বড় কথা নয়।
প্রচন্ড এক্সাইটেড, টলবল টলবল করছে।
কাকা আমার দর্শককে একটা বলো, যদি কেউ মানে ক্যাশ না নিয়ে আসে, তোমার কাছে অনলাইনে সুবিধা আছে?
হ্যাঁ, অনলাইন আছে।
বাস। তো যাই হোক আমরা এখন যাচ্ছি, উঠে পড়ি আমি।
ওই ধর ধর ধর, তাড়াতাড়ি ধর।
কি হলো? হ্যাঁ এত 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 ভয় করলে হয়? ভগবান তুলে নাও আমায়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
সো ফাইনালি গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি নৌকা ভ্রমণ করতে। এইসব জায়গা না তোমার মুখে কোনো কথা থাকবে না, মানে এইটা যে আমেজ, এটা যে সৌন্দর্য, এটা তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা আসলে হয়তো ফিল করতে পারবে। আর দেখো চারিদিকে দেখো কত পাখি উড়ছে, জাস্ট ওয়াও লাগছে কিন্তু। কি পারলে ঘুমিয়েই পড়বে।
ভালো লাগলো।
এই যে জায়গাটা bortir bill, এখানে আমার মাসি বাড়ি। তো আমি ছোটোবেলা থেকে এই জায়গাটা অনেক ঘুরেছি, কিন্তু তখন হয়তো এরকম একটা আমেজ ছিল না, বা এরকম ইউটিউব ছিল না, বা এরকম ইন্টারনেটের যুগ ছিল না। But to be very honest একটা কথাই বলার, যে সেই টাইম থেকে হয়তো যদি তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে পারতাম, মনটা ছুঁয়ে যেত। কিন্তু হ্যাঁ, আকাশ বাতাসের যেই রংটা তোমরা দেখতে পাচ্ছ লিটারেলি, সেই আকাশ বাতাসের রংটায় তোমরা বুঝতে পারবে যে পুজো চলে এসেছে।
চলে এসছে। আর আমাদের একটা অফিসিয়াল সং আছে, যারা এখনো দেখোনি তারা গিয়ে দেখে আসো, এই বর্তির বিলেই করা ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেই লাগছে, জাস্ট সেই লাগছে, মানে এটা মানে বলে প্রকাশ করা যাবে না, শুধু আমরাই আছি চারিদিকটায়,
পরিবেশে ঘুরতে আসতে চাও, ঠিক আছে, তো এইখানে অবশ্যই আসতে পারো, প্রচন্ড ভালো জায়গা, ঠিক আছে। মানে আমাদের আওয়াজ ছাড়া না কারোর আওয়াজ
আর দুজন আছে ওইদিকে।
আর দুজন আছে এইদিকে।
নেই, তার জন্য আরো বেশি ভালো লাগছে।
মানে এরা সত্যি ভিডিওতে বকতে পারে কিছু, সিনেম্যাটিক যা বাড়বে আমি একটু বকবো।
তুলে নিয়েছি। এটা কপালে কি তোর এখানটাতে?
জল
না না,
এই কে রে,
এই জায়গাটা বলতে পারে কি জিনিস? কাকা বলবা না এই জায়গাটা কি হয়? হ্যাঁ কাকা বলবা না এখানে কি হয়, বলো।
রিসোর্ট টাইপের।
ভাই উঠতে গেল, ভাই উল্টে গেল, গেল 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 গেল।
পুরো উল্টে যাচ্ছে গাইস।
ও ভাই।
এরকম করিস না, করিস না।
ও ভাই সাব, আমি নৌকা থেকে নেমে দেখি দেখো এখানে ওনার মেলা বসে গেছে এতক্ষণে, তাই না?
তো দোকান, এখানে এত দোকান কোনোদিনই ছিল না।
হ্যাঁ, নৌকা থেকে ঘুরে আসার পর পুরো মেলা বসে গেছে, একটা মেলা মেলা ওয়েদার চলে এসেছে, আর সূর্য কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে হয়তো। সো গাইজ, আজকে কিন্তু সারাদিনটা দারুণ এনজয় করেছি, কোনো কথা হবে না। আর হ্যাঁ, আমাদের সঙ্গে কাকা ছিল, কাকা আমাদের পুরো জায়গাগুলো ঘুরিয়ে দেখেছে। বিশেষ করে আমি তো এই জায়গাটা মানে চষে নিয়েছি, আমি জানি এই জায়গাটা বিষয়, কিন্তু এই রূপম, তানিশাও চষে নিয়েছে, রূপম আর এরা কখনো আসেনি, ওরাই আসলো, ওদেরও খুব ভালো লেগেছে এই জায়গাটা। তো ওদের কাকাও বললো আরেকবার এসো অবশ্যই। তো যারা যারা আসতে চাও তারা আমার ডেসক্রিপশানে পুরো লোকেশান দেওয়া রয়েছে, ওখানে গিয়ে চেক আউট করার ডেসক্রিপশানে ম্যাপ রয়েছে, ওটা দেখেও তোমরা আসতে পারো। আর কাকার নাম্বারও দিয়ে রেখেছি, যদি তোমরা নৌকা বুক করতে চাও কাকার নাম্বারে কল করে আমার চ্যানেলের নাম বলে তোমরা বুক করে নিতে পারো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে sign out, bye, take care and see you.